দেখো বন্ধুরা, আমার সুন্দরীকে দেখবে তোমরা? এই দেখো আমার সুন্দরী, আমার সুন্দরীকে দেখো। দেখো বন্ধুরা, ছাদে গিয়ে ভিজে এসছে, মোছাচ্ছি, মোছাতে দিচ্ছে না। এত ভীতু মাস্টার, এরকম ভীতু মাস্টার তোমাদের বাড়িতে আছে? এই দেখো ভীতু মাস্টার আমাকে মোছাতে দিচ্ছে না। এই যে দেখেছে ভীতু মাস্টারের অবস্থা দেখেছে? দেখে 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 দেখো এরকম ভীতু মাস্টার দেখো, বিদ্যুৎ চমকিয়েছে না, বিদ্যুৎ চমকিয়েছে বলে ভয়ে দেখো কি করছে। দেখো সে পড়াও, সে পড়া, পেটু মোছাবো, সব পেটু মোছাবো, সব পেটু মোছাবো। পেটু দিচ্ছাই, এই দিচ্ছাইতে নেয় জানো বন্ধুরা, এই যে দিচ্ছাইতে নেয়, আবার দিচ্ছাইতে আহ্লাদি আহ্লাদ করে। এই দেখো, এই দেখো, এই মুছে দিচ্ছি, মোছাতে দিচ্ছে না, দেখেছো? দেখেছো ভিজে সাইড নিয়েছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো জি সাইড নিয়ে আহ্লাদে একদম আটখানা, দেখেছো? সব সব মুছে দিস. বদমাইশিগুলো ঠিক আছে, বদমাইশিগুলো ঠিক আছে, বদমাইশিগুলো খুব বদমাইশি করে জানো। করে দেবো, আর টোটো টোটো করে দেবো, আর দুটো টোটো করে দেবো, আর ছুন্টু ছুন্টু করে দেবো। এটা আমার ছুন্টু বাচ্চা জানো, বাচ্চা, এটা একদম বদমাশ বাচ্চা। ভয়ে যখন ভয় পায় তখন এরকমভাবে জড়িয়ে রাখতে হয়, প্রচণ্ড পরিমাণে ভয় পায়। বিদ্যুৎ চমকেছে না, দুম দুম করে আওয়াজ হয়েছে, ওই আওয়াজের চোটে ভয়তে এরকম করছে, হাঁপাচ্ছে। মুছে দিই দেখি, যেটুকুনি জল লেগেছে মুছে দিই। ছাদে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এবার ওই জন্য বৃষ্টিতে ভিজে এসছে, মুছে দিচ্ছি। দেখো কীরকম করে আমাকে ধরে রেখেছে, দেখেছো? নখ ফুটিয়ে পুরো, এই দেখো নখ ফুটিয়ে ধরে রেখেছে আমাকে, দেখেছো বন্ধুরা? এই রকম করে আমাকে ধরে রাখে সবসময় বিদ্যুৎ চমকালে। ছোনা বাচ্চা এটা গো, জানো বন্ধুরা, এটা আমার ছোনা বাচ্চা। যাবি Dona? Dona যাবি? যাবি বের করতে যাবি? চ চ বের করতে যাই। এখন বের করতে যাবে? বাবারে, ভয়ে অবস্থা খারাপ হয়ে রয়েছে। এটা না, চ বের করে আসি, চ চ আমরা বের করে আসি, চ। ওই যে একটা কি কট করে আওয়াজ হয়েছে, ব্যাস ওর কোনো আওয়াজ হলে ব্যাস। কিরে কিরে, কে যাচ্ছে দেখ তো, দেখ তো কে যাচ্ছে দেখ তো, ওই যে বারান্দা দিয়ে কে চলে যাচ্ছে দেখ তো, যা দেখে আয়, যা দেখে আয়। প্রচণ্ড ভীতু তো ভীতু, কোনো কিছুর আওয়াজ হলেই হলো। ওই যে চাবির আওয়াজ হচ্ছে, যা দেখে আয়, কে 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 দেখে আয়। বুঝেছো বন্ধুরা? এইরকমভাবে একে জড়িয়ে রাখতে হয়। ভীষণ ভীতু, ভীতু মাস্টার, আমার নাম দিয়েছি ভীতু মাস্টার।